ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহেদ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়নার আবাসনগুলো কেমন হয় এবং আবাসিক এলাকাগুলো কীরকমভাবে সাজানো। ভিউয়ার্স, চায়নাতে আমি এখন যেই এরিয়াতে দাঁড়িয়ে আছি সেটি গুয়াংডং প্রভিন্সের গুয়াংজু সিটির হাইপাং এরিয়াতে, এবং আমি এই এরিয়াতে উঠেছি এক মাস যাবৎ এই আবাসিক এলাকায় থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ভাবছেন যে আমি কোনো গার্ডেনে প্রবেশ করেছি কিনা, কিন্তু না, ওদের আবাসিক এরিয়াগুলো খুবই সুন্দর। এখানে ইউনিট করা আছে, আর এই পাশে আছে, আর প্রত্যেকটা ভবনের মাঝে এমন ফাঁকা জায়গা আছে এবং যেখানে আছে আপনার গার্ডেন, এবং খুবই সুন্দর গার্ডেন করা। আসলে পরিবেশ সুন্দর হলে সেখানে বসবাস করে মজা, আর মনের মধ্যে একটা ফ্রেশনেস কাজ করে। ঠিক তেমনই একটি আবাসন এই আবাসনটি, যেখানে আপনি বসবাস করলে অবশ্যই আপনার ফ্রেশনেস কাজ করবে। কারণ এখানে আপনার বাচ্চারা খেলাধুলা করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবে, নিঃশ্বাস নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন থাকবে। কারণ এই ভবনগুলো ঠিক এমনভাবে গড়ে উঠেছে। আসলে যে এরিয়াটিতে আছি, 2010-এ চাইনিজ যখন অলিম্পিক হয়, গুয়াংজুতে একটি স্টেডিয়াম হয় রিও অলিম্পিকের, সেই স্টেডিয়ামটি এই আবাসনের বাইরেই কাছেই। আর সেই অলিম্পিককে কেন্দ্র করেই এই নগরীটা গড়ে ওঠে অলিম্পিক ভিলেজ হিসেবে, ঠিক আছে। আর এখানে সব এরকম বহুতল ভবন নির্মিত হয়, আশেপাশে আরও আছে, ঠিক আছে। আর এখানে এইখানকার মধ্যেই অনেকগুলো ব্লক আছে। এ থেকে প্রায় না হলেও কয়টা ভবন হবে, 15টা ভবনের মতো হবে। আমি যে ভবনটিতে আছি সেটি এই আবাসনের এইচ ব্লক। এই এইচ ব্লকের লিফটের 18-তে আছি আজকে এক মাস যাবৎ।
ভিউয়ার্স, ওদের সিস্টেমগুলো সত্যি খুব সুন্দর আর ভালো লাগার মতো, কারণ ওদের গাড়ি পার্কিংয়ের জন্য এই যে ভবন এরিয়াটা দেখতে পাচ্ছেন বা আবাসন এরিয়াটা দেখতে পাচ্ছেন, সেই আবাসন এরিয়ার নিচে আপনি কোনো কেউ এখানে ভিতরে ঢুকলে মানে বুঝতে পারবে না এখানে গাড়ি কোথায় রেখেছে, যদি না সে পার্কিংয়ের স্লটে না যায়। এবং পার্কিংয়ে নামার জন্য প্রত্যেকটা ভবনে এরকম লিফট আছে। টোটাল 6টি লিফট প্রত্যেকটা ভবনে, 4টি অ্যাট এ টাইম চলে 24 আওয়ার্স, আর 2টি স্টকে থাকে। যদি কোনো দুইটা একসাথে খারাপ হয় বা একটা খারাপ হয়, ওইখান থেকে আবার সার্ভিসিংয়ের জন্য আরেকটা নিয়ে নতুন করে একটা অন থাকবে, এই জন্য। ঠিক আছে, প্রত্যেকটা ভবন দিয়ে আপনি পার্কিংয়ে নামতে পারবেন নিচে, এবং গাড়ি কোথা দিয়ে প্রবেশ করে কোথা দিয়ে ঢোকে, এরকম ভবনের আশেপাশে অনেকগুলো রাস্তা আছে গাড়ি নিচে নামার জন্য এবং ই করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গার্ডেন ছেড়ে আরেকটা গার্ডেনে চলে আসলাম। মানে প্রত্যেকটা আবাসন এরকম ভবনের মাঝামাঝি এরকম গার্ডেন আছে, দেখছেন? ওই পাশেও গার্ডেন, এই পাশেও গার্ডেন। আপনাদেরকে দেখাবো যে গাড়ি পার্কিংয়ের এরিয়াগুলো বা গাড়ি কোথা দিয়ে নামে কোথা দিয়ে ওঠে। এই যে এই স্লটটি করা হয়েছে নামার জন্য, যদিও এটা এখনও চালু হয়নি। এই যে এখান দিয়ে গাড়ি পার্কিংয়ে প্রবেশ করে, ওই যে পার্কিং ভিতরে, ঠিক আছে, পার্কিং ভিতরে দেখতে পাচ্ছেন। আর এই পুরো এরিয়াটা জুড়েই পার্কিং নিচে অবস্থিত। খুবই সুন্দর সিস্টেম করে গোছানো এবং পরিকল্পিত একটি নগরী। আমার মাঝে মাঝে ঘুরে খুব ইচ্ছা হয় বা খুব আক্ষেপ লাগে যদি আমার ঢাকা শহরটাও এমন হতো, এমনভাবে সাজানো থাকতো, কত ভালো লাগতো আসলে। বিকেলের এই সুন্দর পরিবেশে যারা এখানে বসবাস করেন, আসলে প্রত্যেকেই বিকেলে, সন্ধ্যায়, রাতে একটু আড্ডা দেওয়ার জন্য এমন খোলামেলা জায়গা পান, যা তাদের মনকে অবশ্যই শান্তি প্রদান করে। আমার নিজেরও এই এক মাসে এই এরিয়া, এই আবাসনের প্রতি একটা মায়া জন্মে গেছে, একটা ভালো লাগা জন্মে গেছে, যা আসলে বলে বোঝানো সম্ভব না।
এখানে আসলে এই এরিয়ার ময়লাগুলো যেখানে হয় সেই ময়লাগুলো এখানে রাখা হয়। দেখেন কমলা গাছের মধ্যে ওই গাছটা কমলা হয়ে আছে, গাছগুলোকে বনসাই করে রাখছে এবং ওটার মধ্যে কতগুলো কমলা। এরকম অনেক গাছ দেখেছি আমি, আরও বড় বড় আছে, এরকম বড় হয়, অনেক বড় গাছ, সেই গাছের মধ্যে এমন সুন্দর সুন্দর কমলা হয়ে আছে। আর প্রত্যেকটা গাছই বনসাই করে রাখছে যাতে বেশি বড় না হয় আর কি। খুবই সুন্দর, খুবই ভালো লাগা। ভিউয়ার্স, চলে আসছি মানে আমার যেই ভবনে থাকা সেই ভবনের সামনে। আসলে আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটি করা যে কত মনোরম পরিবেশ দিয়ে একটি নগরায়নকে গঠিত করা হয়েছে। আসলে ঢাকা সিটিতে অনেক মানুষ, যার জন্য আসলে এমন পরিবেশ, এমন পরিকল্পিত আবাসন করা তা অকল্পনীয়। যদিও কল্পনা বা স্বপ্ন দেখতে দোষের কিছু নেই, তাই স্বপ্ন দেখি আমার শহরও একদিন সুন্দর হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।